ভালো আছেন? ঠিক আছে, ভালো হয়ে যাবে। তো ঝুঁকি আছে এরকম কেউ আছেন? আচ্ছা, আমাদের ডেঙ্গুতে আসলে যদিও আমরা আশঙ্কা করছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ডেঙ্গুর প্রকোপ এইভাবে হয়নি।
মোবাইলটা নিচে নামান।
মাত্র 3 জন পেশেন্ট আমাদের এখানে আছে। তো তাদের যথাযথভাবে ডাক্তাররা আছেন, তো তাদেরকে টেস্ট করছেন এবং ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছেন। এবং আপনারাও দেখলেন যে তার যে এখন ফিজিক্যাল কন্ডিশন, সে খুব দ্রুতই সুস্থ হয়ে সে বাড়িতে চলে যেতে পারবে।
ডায়াগনোসিস হচ্ছে। আমাদের হসপিটালে গত বছরও আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে কিট পেয়েছিলাম, আর এবছরও আমরা আবেদনের প্রেক্ষিতে আজকে আপনাদের সামনে আমাদের 2000 কিট জেলা প্রশাসক খানপুর হসপিটালকে দিবেন, যেটা দিয়ে আমাদের খুব গরিব রোগী যারা আছে এবং অন্যান্য রোগীদেরও ডেঙ্গু পরীক্ষায় অনেক সহযোগিতা হবে। সরকার থেকে আমরা ডেঙ্গু কিট পাই, কিন্তু এত বেশি প্রয়োজন হয় যে আসলে আমাদের সেটা অপূরন্ত। আমি এই কথাটা লিখি তাকে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে এমন এক সপ্তাহ দরকার।
45,000-এর উপরে রোগীদের আমরা সেবা দিয়েছি। আমরা ওই দিন এক সপ্তাহের ভিতরে আমরা নতুন বিল্ডিংয়ে চিন্তাভাবনা আছে, প্রায় শেষ পর্যায়ে কাজ। আগামীকালকে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, শেষ পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা শুরু হবে। আমরা নতুন বিল্ডিংয়ে গেলে রোগীদের সেবার মান আরও বাড়বে। এখন আমরা খুব অল্প জায়গায় অনেক মানুষের আনাগোনা হয়, মানুষের খুব কষ্ট হচ্ছে সেবা নিতে, তা আমরা এই কষ্টটা লাঘবের চেষ্টা করছি। একই সাথে হসপিটালে ডেঙ্গু
করতে চাই, আমরা স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই, আমরা শিক্ষা নিয়ে কাজ করতে চাই, আমরা নারায়ণগঞ্জের সার্বিক পরিবেশ উন্নয়নে কাজ করতে চাই। ডেঙ্গুর প্রতি বছর যে ধরনের সংক্রমণ হয়, এবছর আমরা আলহামদুলিল্লাহ সেই তুলনায় অনেকটা ভালো আছি, সেই ধরনের কোনো প্রকোপ দেখতে পাচ্ছি না। তারপরেও আমরা আমাদের প্রিপারেশন রাখছি যাতে ডেঙ্গু রোগী কেউ আসলে বা এই ধরনের কোনো সন্দেহের অবকাশ হলে আমরা তাকে টেস্ট করে আমরা যেন প্রয়োজনীয়ভাবে তার চিকিৎসা সেবাটা নিশ্চিত করতে পারি। সবার আগে আমাদের হচ্ছে নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, আমাদের স্বাস্থ্যের নিরাপত্তা, এটিকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করতে চাই।